মাধ্যমিক পর্যায়ে তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন পরিবর্তন কি আবারও হতে পারে? একবার তো পরিবর্তন তারা করেছে, সেক্ষেত্রে আবার পরিবর্তন করবে কি না তা নিয়ে অনেকে জানতে চাচ্ছিলাম। মূলত তিনটা কারণে এখনও আবার রুটিন পরিবর্তন হইতে পারে, সেগুলো কি সেটা নিয়ে আলোচনা করব। তাছাড়া তাছাড়া তোমাদের রুটিন সম্পর্কে যে সকল আপডেটগুলো রয়েছে সেগুলো তুলে ধরছি। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তোমরা। তোমরা আশা করি সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন যাচ্ছে কমেন্টে জানিও। আর সকলের জন্য দোয়া শুভকামনা রইল, সবাই খুব ভালো রেজাল্ট করো। যারা সাবস্ক্রাইব করো নাই করে রাখো, বেল আইকন বাজাও নাই বাজিয়ে রাখো। যারা সাবস্ক্রাইব করেছো তারা আরেকবার আনসাবস্ক্রাইব করে করে নিও, সাবস্ক্রাইব করে নিও, এতে করে তোমার অনেকে নোটিফিকেশন যায় না, তাদের নোটিফিকেশনগুলো চলে যাবে। আর হ্যাঁ, পরীক্ষার আগে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আপকামিং, সেটা পেতে আমাদের সাথে যুক্ত থাকতেই হবে। তা আমরা যেটা বলছিলাম যে রুটিন পরিবর্তন নিয়ে, তোমাদের প্রথম রুটিন প্রকাশ করে গত বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশে। তো পরীক্ষা শুরু প্রায় পাঁচ মাস আগে তারা রুটিন প্রকাশ করে দিছে। তো এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই সারপ্রাইজিংলি ছিলাম। যখন যখন রুটিন প্রকাশ করে তখন কিন্তু তোমরা কেউ আন্দোলন করো নাই, এবং তখন আন্দোলন করেছে পাহাড়ি ছাত্র সংগঠন। তারা বলেছিল যে ওই সময় আমাদের স্টুডেন্টদের পরীক্ষা নেওয়া সম্ভব না। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে,
কারণ ওই সময় তাদের একটা অনুষ্ঠান রয়েছে, যার পরিপ্রেক্ষিতে এটা নিয়ে কিন্তু আমরা দুই তিনটা ভিডিও করেছিলাম, বলেছিলাম রুটিন পরিবর্তন হবে হবে হবে, এবং অ্যাট লাস্ট এই ফেব্রুয়ারি মাসে মাঝামাঝিতে এসে তারা রুটিন পরিবর্তন করে শুধুমাত্র বাংলা এবং ব্যবহারিক পরীক্ষাটা পরিবর্তন করেছে, বাংলা দ্বিতীয় পত্র এবং ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। তো এই জায়গায় একটা রুটিন পরিবর্তন হয়েছে, এখন সামনে রুটিন পরিবর্তন হতে পারে কিনা। দেখো, নর্মালভাবে যদি কথা বলি, শিক্ষা মন্ত্রণালয় রুটিন পরিবর্তন করার তোমার হচ্ছে যে এখতিয়ার তারা রাখে, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় পরীক্ষা স্থগিত করা, সে পরীক্ষা আবার পরে আয়োজন করা, এটা একটা নর্মাল ব্যাপার। এটা খুব বেশি হাইপ হওয়ার কিছু নাই, টেনশন করার কোনো কিছু নাই। হ্যাঁ, এটা পরীক্ষার যে একটা গতিবিধি থাকে সেটা মাঝে মাঝে ব্রেক হইতে পারে, বাট ওভারঅল খুব বেশি ইফেক্ট পড়বে না। এখন আসি যে সামনে রুটিন পরিবর্তন করার পরিকল্পনা এরকমভাবে আছে কিনা। এই মুহূর্তে সামনে যে ভ্যাকেশনগুলো আছে আমাদের, সেগুলো কোনোটা তোমাদের পরীক্ষার মধ্যে পড়ছে না। সো তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন করার কোনো নর্মাল কারণ নাই, কিন্তু অস্বাভাবিক কিছু কারণের কারণে যে কোনো সময় যে কোনো পরীক্ষা স্থগিত হইতে পারে। যেমন এপ্রিল মাসে ওই সময়টা কিন্তু অনেক সময় ঝড় বৃষ্টি হয়। এই যে কদিন আগে আমাদের এখন দেখতে পাচ্ছি মাঝে মাঝে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বা দেখা গেল সমুদ্র উপকূলে কোনো প্রকার ঘূর্ণিঝড় সৃষ্টি হলো, নিম্নচাপ সৃষ্টি হলো।
দেন তখন একটা আলাদা ব্যাপার, তখন রুটিন পরিবর্তন হতে পারে। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন পরিবেশ পরিস্থিতি সরকার ফেস করছে, যে কোনো সময় রাজনৈতিক পট পরিবর্তন অথবা বড়সড় কোনো আন্দোলন, যে কোনো একটা খারাপ পরিবেশ হইতে পারে, দেশের অস্থিতিশীল পরিবেশ হইতে পারে, তখন রুটিন পরিবর্তন হইতে পারে। অথবা দেখা যায় যদি তোমাদের পরীক্ষা সম্পর্কিত কোনো প্রকার প্রশ্ন ফাঁস বা এভরিথিং এরকম যদি কোনো কিছু থাকে, তাহলে তোমাদের রুটিন পরিবর্তন হতে পারে। এই তিন চারটা কারণ যেটা সম্পূর্ণ অস্বাভাবিকভাবে যদি হয়, আনএক্সপেক্টেড, এবং সেটা যখন হবে তখন বোঝা যাবে। বাট ওই জিনিসগুলো চিন্তা করে এখনই যে বলবো যে পরীক্ষার রুটিন আবারও পরিবর্তন হবে, এটা বলাটা বোকামি। অনেকে দেখছে বলছে রুটিন আবার চেঞ্জ হবে, এমন কোনো কিছুই নয়। তোমরা সুন্দর করে পরীক্ষা দাও তোমাদের মতো করে, পরীক্ষা দশ এপ্রিল শুরু হবে, সব বিষয়গুলো পারফেক্টলি হবে, এটা মনে করে তোমরা তোমাদের প্রস্তুতি গ্রহণ করো। যদি কোনো কারণে রুটিন পরিবর্তন হয় সেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে অ্যানাউন্স করবে তারা, যেভাবে এখন করেছে, যেভাবে তোমার হচ্ছে সেভাবে তারা সব জায়গায় অ্যানাউন্স করবে, টিভিতে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ওয়েবসাইটে সব জায়গায় দেখতে পারবা। সেই জায়গায় এক্সট্রা মানে প্যারা খাওয়ার কোনো কিছু নাই। এবার আসি প্রস্তুতি নিয়ে কথা বলতে। দেখো, রুটিনের পরিবর্তন হলে প্রস্তুতির একটা প্রভাব পড়তেই পারে। সেক্ষেত্রে এই যে হালকা একটা রুটিন পরিবর্তন হয়েছে, তোমাদের অনেকেরই একটা আশা ভরসা ছিল ভাই গণিতে মাত্র দুই দিন বন্ধ পাইছি, আঠারো আর উনিশ তারিখ, গণিতে যদি একটু পরীক্ষাটা যদি বেশি বন্ধ দিত। দেখো এখন ওই জায়গায় তেরো চোদ্দো তারিখের দিকে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল বাংলা দ্বিতীয় পত্র, সেটা তারা পুরোটা বাদ দিয়ে দিচ্ছে, ওই টাইমটা পুরোটা ফাঁকা রেখে দিছে। কারণ তারা তো পুরো রুটিন পরিবর্তন করলে অনেক শিক্ষার্থী বিষয়টাকে নিতে পারবে না। সো তারা রুটিনে খুব বেশি পরিবর্তন করে নাই, তারা সিম্পলভাবে পরীক্ষা নিয়েছে, তাদের রুটিন তৈরি করেছে, জাস্ট ওখান থেকে একটা একটা পরীক্ষাকে তারা মানে উঠাইয়া সবার শেষে নিচ্ছে, বা সেই একদম সিম্পল ক্যালকুলেশন তারা ব্যাপারটা সম্পাদন করছে এবং ব্যবহারিক পরীক্ষা ওই কারণে পিছিয়ে গেছে। সো তোমাদের প্রস্তুতির উপরে কোনো প্রভাব পড়বে না। গণিতের জন্য তোমাদের আগে যা ছিল এখনও তাই, গণিত দুই দিনের বেশি তারা কখনোই টাইম দেয় না, খুব বেশি গণিতের তারা টাইম দেয় না, কিছু করার নেই তোমাদের, তোমাদের এভাবে প্রিপারেশন নিতে হবে। আজকের মধ্যে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।